আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। ষোলো বছর রাতে ঘুমাননি মির্জা ফখরুল, বললেন রাহাত আরা বেগম। ঢাকা সাত আসনে বিএনপির প্রার্থী হামিদুর রহমানের সংবাদ সম্মেলন। এবার দুই শক্তির মধ্যে নির্বাচন হবে, বললেন মির্জা ফখরুল। তারেক রহমানকে এমন সংবর্ধনা জানানো হবে যা অতীতে কোনো নেতা পাননি। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। ষোলো বছর রাতে ঘুমাননি মির্জা ফখরুল, বললেন রাহাত আরা বেগম। ঐতিহ্যগত বাঙালি সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধের প্রতি সম্মান জানিয়ে রাহাত আরা বেগম স্বামীর নাম সরাসরি উচ্চারণ না করে তার দীর্ঘ রাজনৈতিক জীবনের ত্যাগ ও কষ্টের কথা তুলে ধরেছেন। তিনি বলেন, উনি কিন্তু সাতত্রিশ বছর ধরে রাজনীতি করছেন। সাতত্রিশ বছরের মধ্যে ষোলো বছর তিনি কিন্তু রাতে ঘুমাননি, ভালো মতো খাবারও খাননি, জেলে থেকেছেন। আবেগপ্লবত কণ্ঠে তিনি জানান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যন্ত এগারো বার জেল খেটেছেন। এর মধ্যে একবার টানা সাত মাস এবং বাকিবার তিন মাস, দুই মাস ও এক মাস করে জেলে ছিলেন। উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, আপনারা তার পাশে আছেন তো? তিনি এতটাই কষ্ট করেছেন, তাকে আপনারা একটু শান্তি দিয়েন। রোববার বিকালে ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া শিমুলডাঙ্গি স্কুল মাঠে জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশে ডিসেম্বর বেলা এগারোটায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরবেন বলে আশাবাদ ব্যক্ত করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সহধর্মিণী রাহাত আরা বেগম। রাহাত আরা বেগম আরো বলেন, দেশ যখন বিপদের মধ্যে দিয়ে যায় তখন তার স্বামী দেশের মানুষের জন্য শান্তি পান না। দেশের মানুষের দুরবস্থা দেখে তার মন কাঁদে। বাসায় যখন আমার সঙ্গে তার আলাপ হয় তখন তিনি বলেন, দেশের লোকজন ভালো নেই, কবে দেশের মানুষ মুক্তি পাবে, তাদের মুখে হাসি ফোটাবো, ওদের মুক্তি করে কবে হবে, এই বলে তিনি কেঁদে দেন। অনুষ্ঠানে উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, গড়েয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রেজওয়ানুল ইসলাম শাহ, জেলা মহিলা দলের সভাপতি ফোরাতুন নাহার পেরিস, সাধারণ সম্পাদক নাজমা পারভিন সহ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঢাকা সাত আসনে বিএনপির প্রার্থী হামিদুর রহমানের সংবাদ সম্মেলন। ঢাকা সাত আসনের জনগণের সব সমস্যার সমাধান করে বাসযোগ্য নগরী তোলার প্রতিশ্রুতি দিয়েছেন আসনটিতে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী হামিদুর রহমান। রোববার রাজধানীর লালবাগ কেল্লা শায়েস্তা খান কল্যাণ কেন্দ্রে এক সংবাদ সম্মেলনে তিনি এ প্রতিশ্রুতি দেন।
হামিদুর রহমান বলেন, এ এলাকার পানি ও গ্যাসের সমস্যা দীর্ঘদিনের। রাজধানীতে বসবাস করার পরও এ এলাকার জনগণ পানি ও গ্যাসের সমস্যায় আছেন। আমি জনগণের সহযোগিতায় এলাকার সব সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তফসিল ঘোষণার পরও পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচন বানচাল করার জন্য দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে। কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। পরিস্থিতি নির্বাচনের অনুকূলেই আছে, নির্দিষ্ট তফসিল অনুযায়ী নির্বাচন হবে। হামিদুর রহমান বলেন, আমি বিএনপি ও সব অঙ্গ সংগঠন নিয়ে নির্বাচনী প্রস্তুতি সভা করছি, সবার মতামত নিয়েছি, প্রচার প্রচারণা কমিটি, কেন্দ্র কমিটি, পোলিং এজেন্ট এসব নিয়ে কাজ করছি। এবার সঙ্গে সঙ্গে আমাদের এই আসনে আরো কয়েকজন প্রার্থী ছিল যারা মিথ্যা বিভ্রান্ত তথ্য দিয়ে মিছিল মিটিং করে যাচ্ছে। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করার চেষ্টা করছি, তারা যেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মেনে দলের হয়ে কাজ করে ও নেত্রীর নামে দোয়া মাহফিল করার কথা বলে লোকজনের জড়ো করে অরাজনৈতিক ও মিথ্যা বক্তব্য না রাখে। তারাও আমাদের দলের লোক, আমি চাই তারাও আমার পাশে থাকুক। তারা এমন কিছু করবে না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। দেশের এবার দুই শক্তির মধ্যে নির্বাচন হবে বললেন মির্জা ফখরুল। দেশে এবার দুই শক্তির মধ্যে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের হলে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে জাতির ক্লান্তিলগ্নে গণতন্ত্র রক্ষায় জাতীয় সংসদ নির্বাচন অপরিহার্য শীর্ষক এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, এবারের নির্বাচনটা হবে দুটো শক্তির মধ্যে। একটা শক্তি হচ্ছে বাংলাদেশের পক্ষের শক্তি, এই শক্তি হচ্ছে উদার গণতন্ত্রের পক্ষের শক্তি, এই শক্তি হচ্ছে সত্যিকার অর্থেই গণতন্ত্রকে প্রতিষ্ঠার শক্তি। আর আরেকটি শক্তি হচ্ছে সেই পিছনে পড়া যারা আমাদেরকে সবসময় বিভ্রান্ত করতে ধর্মের কথা বলে। তিনি বলেন, আমরা একাত্তর সালকে ভুলতে পারি না। আমরা যারা দেশের স্বাধীনতার সঙ্গে যুক্ত ছিলাম, লড়াই করেছি, যুদ্ধ করেছি, এই দেশের জন্য একটা স্বাধীন ভূখণ্ড এনে দেওয়া হয়েছে, যার ফলে আমরা এখানে বেঁচে আছি, টিকে আছি এই ভূখণ্ডে। আমরা কি সেই শক্তির দিকে থাকবো, নাকি আমরা যারা সেটাকে নস্যাৎ করতে চেয়েছিল তাদের দিকে থাকবো? মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে বলে মনে করি। সেই সিদ্ধান্ত হচ্ছে নির্বাচনে ধানের শীষের মার্কাকে বেছে নেওয়া। এই কারণে এবারের শহীদ বুদ্ধিজীবী দিবস আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে পোলারাইজেশন সামনে এসেছে, অর্থাৎ বাংলাদেশের মানুষ কোনটা বেছে নিবে, সে কি স্বাধীনতাকে বেছে নিবে, সার্বভৌমত্বকে বেছে নিবে, গণতন্ত্রকে বেছে নিবে, নাকি সে পিছিয়ে পড়া যারা অতীতে আমাদের স্বাধীনতা বিরোধী যেটা করেছে, আমাদের সমস্ত অগ্রযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করেছে, সেই শক্তিকে বেছে নিবে।
তিনি আরো বলেন, আজকের প্রশ্নগুলো আসছে এই জন্য যে এই শক্তিটি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। এই শক্তি আজকে আবার মানুষকে বিভ্রান্ত করছে সেই ধর্মের নামেই। একাত্তর সালেও কিন্তু সেই ধর্মের নামেই বিভ্রান্ত করতে চেয়েছিল। অথচ এই শক্তিটি উনিশশো সাতচল্লিশ সালে যখন এই দেশের মানুষেরা তাদের সেলফ ডিটারমিনেশন, নিজেদের জেগে ওঠার, নিজেদের নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা, সেটার জন্য যখন লড়াই করেছিল, স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিল, তখন এই শক্তি আবার তার বিরোধিতা করেছিল। তারেক রহমানকে এমন সংবর্ধনা জানানো হবে যা অতীতে কোনো নেতা পাননি। লন্ডন থেকে ঢাকায় ফিরলে তারেক রহমানকে এমন সংবর্ধনা জানানো হবে যা অতীতে কখনো কোনো নেতা পাননি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে এক আলোচনা সভায় আঠারো বছর পর তারেক রহমানের নির্বাসিত জীবনের সমাপ্তি উপলক্ষে দলের এই প্রস্তুতির কথা জানান তিনি। তিনি বলেন, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতে চাই যে আমাদের নেতা দীর্ঘ আঠারো বছর নির্বাসনে থাকার পর ইনশাআল্লাহ আগামী পঁচিশে ডিসেম্বর আমাদের মাঝে উপস্থিত হবে। এটা আমাদের জন্য অনেক অনুপ্রেরণার বিষয়। তিনি আরো বলেন, আসুন আমরা পঁচিশ তারিখে তাকে এমন এক সংবর্ধনা জানাই যেটা অতীতে কখনো কোনো নেতা বাংলাদেশে পায়নি। আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কোনো মেগা প্রকল্পে যাবে না বিএনপি, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপির অন্যতম লক্ষ্য হল দলটি কোনো মেগা প্রকল্পে যাবে না। তারেক রহমান বলেছেন, মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। রাষ্ট্রের অর্থ জনগণের শিক্ষা, স্বাস্থ্য ও মানবাধিকার উন্নয়নের পেছনে খরচ করা হবে। আজ বুধবার বিকালে ঢাকায় ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে তারেক রহমান একথা বলেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে যুবদল এবং কৃষক দলের নেতারা অংশ নেন। বিগত স্বৈরাচারের সময় মেগা প্রকল্প হলেও উদ্দেশ্য সফল হয়নি উল্লেখ করে তারেক রহমান বলেন, বিগত স্বৈরাচারের সময় উন্নয়নের নামে বহু অবকাঠামো তৈরি।